নাম ধরে বলছে এতটুকু এই কারণে যে হারুন এই লোকটার দিকে তাকান তো, রাস্তায় বের হলে মানুষ নাকি তিন ইঞ্চি তিন ইঞ্চি বলে, এমনি বলেছে। ওর সমস্ত কাজের ফেরেশতা আমি জেলখানায় থাকাকালীন ওই ছোট হুজুর আমার সাথে ছিল, ওই যে মাদানী রফিকুল ইসলাম, এই ছেলেটা আমারে বলছিল তো ভাই আমারে রাত সাড়ে বারোটা একটার দিকে নিয়ে গেছে হাতের ছিলে, আমার পুরা উলঙ্গ করেছে। একদম সত্য কথা বলছে, আল্লাহর কসম একটাও মিথ্যা কথা না। আমার পুরা উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়েছে, আর অর্ধ উলঙ্গ একটা মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়ে ছবি তুলছে, বলছে এটা ছেড়ে দেবো। ও বলছে আমি এক এসআই কে বললাম ভাই আপনি যা করছেন আমার সাথে এই রাত সাড়ে বারোটা একটায়, এটাকে ডিবির হারুন স্যার জানে? বলছে হারুন স্যার জানে মানে উনি তো করাচ্ছে। বলছে আমি তো মজলুম অসহায় ছোট মানুষ, জীবনের মতো কান্নাকাটি করলাম আর মনে মনে বললাম আল্লাহ এটা যদি প্রকাশ হয়ে যায় মানুষ কি ভাববে। তা আমি যেহেতু এখন মজলুম, আর তোমার হাবিব জানিয়েছে ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, মজলুমের দোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নেই। সুতরাং এই অবস্থায় দাঁড়িয়ে হাতির ছিলে ওর জন্য বড় দোয়া দিলাম, ওরেও যেন এরকম কিছু তুমি দেখাও। জীবদ্দশায় আল্লাহ দেখিয়ে দিন। এই জন্য জেনা ব্যভিচারের যেগুলো প্রকাশ পাচ্ছে, এইটুকু প্রকাশ পেয়ে যদি আপনার পদ চলে যায়, আপনার চেয়ার হারিয়ে যায়, আপনাকে মানুষ ঘৃণা করে। এই যে টাকলা মুরাদ নামে যে লোকটার মাত্র ছয় মিনিট আট সেকেন্ডের একটা অডিও কল রেকর্ড ফাঁস হয়েছে, এতটুকুর জন্য তার জীবন যৌবন সব শেষ, সব হারিয়ে, ওর বউ পর্যন্ত ছেড়ে চলে গিয়েছিল। একটু হিসাব করেন না, আমির হামজা সহ যারা এখানে বসে আছি আমরা, ওর যদি ছয় মিনিট আট সেকেন্ড অডিও কল, তাও ভিডিও না, এইটা ফাঁস হয়ে ওর সব হারায়। আল্লাহ আমাদের সব অডিও ভিডিও রেকর্ড করে রাখছে। এক কথা বলো না কেন? মরণের পরে যখন এটা অডিও ভিডিও দেখাবে, আপনি পারবেন মানুষের সামনে মুখ দেখাতে? মুখ যেন দেখানো যায় এরকম জীবন গঠন করা দরকার। আমি সহ যারাই শুনলাম, আজকে থেকে এইরকম জীবন তৈরি করব যেন কিয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমার আমল নামা আমি পড়ে শোনাতে পারি। বলেন আমিন। মিথ্যা সাক্ষ্য দেওয়া যাবে না রহমানের বান্দা হতে হলে, এদেশে তো নেই। লক্ষ লক্ষ মিথ্যা সাক্ষ্যর কারণে আজ হাজারো মানুষ এখনো জেলখানায় আছে। এরপরে পেয়েছি অনর্থক কথা, অনর্থক কাজ, এগুলো থেকে রহমানের বান্দারা দূরে থাকবে। এগারো নাম্বার, বোদা বোবা বধির অন্ধের মতো আচরণ কোরআন শোনার পরে করা যাবে না, যেটা আমরা এখন করি অনেকে। বারো নম্বরে পরিবারের জন্য দোয়া করা লাগবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। জোরে বলেন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, রহমানের বান্দা হওয়ার জন্য যে গুণগুলো তুমি কোরআনে দিলে, আমরা কিছুটা হলেও শুনেছি। আমি সহ যারা আসলাম, আমাদেরকে তুমি এই গুণগুলোর উপরে তুলে দাও। জীবন থাকতে যেন এই গুণের বাইরে আমরা না যাই, আল্লাহ তুমি আমাদের তৌফিক দাও। তোমার নবীর ঘর এই মাদ্রাসা, তোমার ঘর এই মসজিদ, কিয়ামত পর্যন্ত দ্বীনের মার্কাজ হিসাবে কবুল করে নাও। আল্লাহ তাআলা এদের মা পাট মায়ের পাটির পায়ের নিচে এখনো পর্যন্ত ভেজা কাদা, এ কঠিন অবস্থায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কোরআনে কারিম চাতক পাখির মতো শুনেছে, এদেরকে তুমি অমরের মতো হেদায়েত দিয়ে দাও। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এই আয়াতটা আমাদের জীবনে তুমি এনে দাও। আস্তে আস্তে হারামি খারামি কাজগুলো যেন ছেড়ে দিয়ে দিয়ে ভালো কাজের দিকে অগ্রসর হতে পারি, ওই তৌফিক ভিক্ষা দাও। রব্বুল আলামিন, যে যুবকগুলো নিজের জীবন দিয়ে জালেমের জুলুম থেকে মুক্ত করার জন্য তোমার দরবারে চলে গেছে, এদেরকে শাহাদতের মর্যাদা নসিব করো। আজকের মাহফিলের সভাপতি সহ যত অতিথি এসেছে, আল্লাহ প্রত্যেককে তাদের জীবনের ভালো কাজগুলো মঞ্জুর করে অন্যায়গুলো মাফ করে দাও। আমার ডান পাশে বাম পাশে যত মুরব্বী বসে আছে, যত যুবক ভাইরা এসেছে, আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না, আমাদেরকে কিছু না কিছু দাও। পর্দার আড়ালে মা বোনেরা বসে আছে, খাদিজার মতো আয়েশার মতো তাদের বানিয়ে দাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, এই মানুষগুলোকে কোরআনের ইজ্জতে মাফ করে দাও। রব্বুল আলামিন, চর্ম চোখে বড় আশা লাগে দেখতে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। এই তিপ্পান্নটা বছর দেখলাম মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে চলছে, এখন শুধু দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়। অন্তত আমাদের চর্ম চোখে এটা তুমি দেখে মরার তৌফিক দাও। প্রতি জুমার দ্বিতীয় খুতবায় আমরা জনগণকে শোনাই, সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। দুনিয়ায় ন্যায় পরায়ণ বাদশা আল্লাহর ছায়া তুল্য। আল্লাহ এমন এমন শাসক আমাদের মাথার উপরে তুমি দাও যেটা তোমার ছায়া তুল্য হয়ে যায়।
আমাদের পাশে বসে আছে আশরাফুল ইসলাম ভাই। আইলা খোদা ভীতি যার চেহারা দেখলে আল্লাহ তোমার কথা মনে হয়, এরকম ভালো মানুষগুলো আমাদের মাথার উপরে তুমি বসিয়ে দাও। যত মানুষ দায়িত্বে আছে এই দেশের এখন এদেরকে সততার সাথে পালন করার তৌফিক দাও। কত মানুষ পানির ভেতরে হাবুডুবু খাচ্ছে এই ফেনী, নোয়াখালী, কুমিল্লা, আল্লাহ তুমি কুদরত দিয়ে বাঁচাও। সবকিছু তোমার হুকুমে চলে, পানিগুলোকে তুমি হুকুম দাও আমার বান্দাদেরকে যেন শান্তি, স্বস্তি, নিরাপত্তার সাথে থাকতে দেয়। যেখানকার পানি আল্লাহ তুমি ওখানে ফেলে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম।